নমস্কার বন্ধুরা, Rina কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো চকলেটের আইসক্রিম। 1 টাকার পালস চকলেট দিয়ে এত সুন্দর আইসক্রিম বানানো যায় তা আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আইসক্রিম তৈরির জন্য আমি এখানে কিছু পালস চকলেট নিয়েছি। এবার এই চকলেটগুলো প্যাকেট থেকে কেটে বের করে নেব। বের করানো হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। আমি এখানে শিলনোড়ায় একটু ফাটিয়ে নিচ্ছি, তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। আমি এখানে সবগুলো চকলেট গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসে একটি বড় বাটিতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো টেস্ট করে চিনি দেবে। বেশি মিষ্টি খেতে চাইলে বেশি, কম মিষ্টি চাইলে চিনি কম দেবে। চিনি যতক্ষণ না গলছে আমি এইভাবে নাড়তে থাকব। চিনি গলে গেছে, এবার চকলেটের গুঁড়ো দিয়ে দেব। যতক্ষণ চকলেটের গুঁড়ো না গলছে নাড়তে থাকব। চকলেটগুলো গলে গেলে দারুণ একটা সবুজ কালার চলে আসবে। এখানে আমার কালারটা একটু হালকা হয়েছে, তোমরা আরও কালার চাইলে চকলেটের পরিমাণ বাড়িয়ে দেবে। তোমরা আইসক্রিম তৈরিতে লেবু দিতে পারো, লেবু দিলেও ভালো লাগে। আমি এখানে লেবু দিইনি, তোমরা কিন্তু দিতে পারো। এবার আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। তোমাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে তাহলে তোমরা প্লাস্টিক চায়ের কাপেও আইসক্রিম বসাতে পারো। এখানে আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নিয়েছি। আইসক্রিম মোল্ডে ঢালার পর কিছুটা বেশি হয়ে গেছে, তাই আমি এখানে প্লাস্টিক চায়ের কাপে ঢেলে নেব। তোমরাও মোল্ড না থাকলে এই চায়ের কাপেও ঢেলে আইসক্রিম তৈরি করতে পারো।
আমি এখানে 4টি প্লাস্টিক চায়ের কাপ নিয়েছি, সেই কাপে ঢেলে নেব। আমি এখানে আইসক্রিম তৈরির জন্য যে লিকুইডটা তৈরি করেছিলাম সেগুলো আইসক্রিম মোল্ডে ও চায়ের কাপে ঢেলে নিলাম। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আমি আইসক্রিমগুলো সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। পরের দিন সকালে ফ্রিজ থেকে বের করব। পরের দিন সকালে আইসক্রিমগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে আনলাম। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আইসক্রিম মোল্ড থেকে কত সুন্দরভাবে আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। আইসক্রিমগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে চকলেটের আইসক্রিম বাড়িতে বানিয়ে দেখবে, খেতে সুন্দর লাগে। এখানে আইসক্রিমের কালারটা খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। তোমরাও যদি আরও বেশি কালার চাও তাহলে একটু বেশি পরিমাণে চকলেট দিবে। দেখো বন্ধুরা, 1 টাকার চকলেট দিয়েও সুন্দর আইসক্রিম বানানো যায়। এই পালস চকলেট দিয়ে আইসক্রিম সত্যি কিন্তু খেতে সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, সময়ও কম লাগে, খরচও কম। এবার আমি প্লাস্টিক চায়ের কাপ থেকে আইসক্রিমগুলো বের করে নেব। দেখো কাপ থেকেও সুন্দরভাবে আইসক্রিমগুলো বেরিয়ে আসছে। তাহলে বন্ধুরা, তোমরাও 1 টাকার পালস চকলেট এনে বাড়িতে আইসক্রিম বানিয়ে দেখবে। এই গরমে এরকম যদি চকলেটের আইসক্রিম পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। গরমে এই রকম চকলেটের আইসক্রিম বানিয়ে রাখো ও ফ্রিজ থেকে যখন খুশি বের করে খাও। তাহলে আজকের এই চকলেটের আইসক্রিম রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।